গত বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে বৈশারণ ভ্যালিতে জঙ্গি অ্যাটাক হয়েছিল এবং যার দায়িত্ব স্বীকার করেছিল লস্কর ই তৈবা এবং ছাব্বিশ জনকে সেখানে হত্যা করে, যাদের মধ্যে পঁচিশ জনই পর্যটক এবং একজন সেখানকার বাসিন্দা। এই পঁচিশ জনই হিন্দু। এবং এই সন্ত্রাসবাদীরা দেখে দেখে এবং জিজ্ঞেস করে হিন্দু কিনা এই ব্যাপারে কনফার্ম হয়ে তারপরেই তাদেরকে হত্যা করেছে। এটা সকল ভারতবাসীকে একেবারে স্তব্ধ করে দিয়েছে এবং সরকার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সাতই মে রাত একটা পাঁচ থেকে শুরু করে
একটা তিরিশ।
পঁচিশ মিনিটের মধ্যে অপারেশন সিন্দুর বলে অভিযান চালিয়েছিল এবং নয়টি জঙ্গি ঘাঁটিতে চব্বিশটি এয়ার স্ট্রাইক করেছে, যার পাঁচটি আছে পিওকেতে এবং পাঞ্জাব প্রদেশের মধ্যে আছে চারটি। এবং মাসুদ আজহারের বাড়িতে চারটি স্ট্রাইক করা হয় এবং তার পরিবারের চোদ্দ জন সদস্য সহ মোট নিহতের সংখ্যা শতাধিক। ভারত পহেলগাঁও যে গণহত্যা, তার প্রতিশোধ নিয়েছে এই অপারেশন সিন্দুর মাধ্যমে। এই অপারেশন সিন্দুরে ব্যবহার করেছে রাফাল সুকের মতো বিমানগুলি এবং স্ক্যাল্প হ্যামার মিসাইলের মতো মিসাইলগুলি এবং নয়টি জঙ্গি ঘাঁটিকে একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেই স্বাধীনতার পর থেকে আটাত্তর বছর ধরে pakistan ভারতকে আক্রমণ করেই চলেছে। বারবার যুদ্ধ হয়েছে সাতচল্লিশে, পঁয়ষট্টিতে এবং একাত্তরে। কখনোই কিন্তু pakistan জিততে পারেনি, কিন্তু তবু তাদের শিক্ষা নেই। বারবার তারা এই জঙ্গি আন্দোলনের মদত দিয়ে গেছে এবং এদের মাধ্যমে বারবার ভারতকে ক্ষতিগ্রস্ত করার, সেটা সম্পদের দিক থেকে এবং প্রাণের দিক থেকে সেই চেষ্টা করে গেছে। কিন্তু pakistan বর্তমানে ভালো অবস্থায় নেই। পাকিস্তানের কিন্তু সামনে সমূহ বিপদ। পাকিস্তানের যে বালুচিস্তান, সেখানে অলরেডি বিদ্রোহ শুরু হয়েছে। পাকিস্তানে গৃহযুদ্ধ লাগলো বলে, এবং বিশেষজ্ঞরা বলছেন যে pakistan হয়তো চার ভাগে বিভক্ত হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওতে চলুন জেনে নিই পাকিস্তানের একেবারে জন্ম থেকে শুরু করে আজকে পর্যন্ত সেখানকার পরিবেশটা কেমন ছিল এবং ভবিষ্যতে কি হতে পারে। পাকিস্তানে বর্তমানে প্রদেশ রয়েছে সাতটি, সেগুলো হলো পাঞ্জাব, সিন্ধু, খাইবার পাখতুনখোয়া, বেলুচিস্তান, আজাদ কাশ্মীর, গিলগিট বালতিস্তান এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চল। কিন্তু চোদ্দোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার সময় পাঞ্জাবের পশ্চিম অংশ, বেলুচিস্তান, সিন্ধু এবং খাইবার পাখতুনখোয়া নিয়ে গঠিত হয়েছিল pakistan. গিলগিট বালতিস্তান এটা কি করে পরবর্তীতে পাকিস্তানের অন্তর্গত হলো, এই বিষয়টা একটু জেনে নিই।
আঠারোশো ছেচল্লিশ সালে প্রথম ইঙ্গো শিখ যুদ্ধের সময় গিলগিট বালতিস্তান প্রথমে ইংরেজদের অধীনে আসে এবং ইংরেজরা তা কাশ্মীর রাজ্যের অন্তর্ভুক্ত করে। এই মুসলিম অধ্যুষিত অঞ্চলটি আগে থেকেই পাকিস্তানের অন্তর্ভুক্ত হতে চেয়েছিল, কিন্তু কাশ্মীরের হিন্দু রাজা হরি সিং কোনো দেশের সঙ্গে যোগ দিতে অস্বীকার করেন। পাকিস্তানের সহযোগিতায় এই অঞ্চলের উপজাতিরা বিদ্রোহ ঘোষণা করে এবং কাশ্মীর সীমানা অতিক্রম করে অনেকটাই দখল করে নেয়। এমত অবস্থায় রাজা হরি সিং ভারতের সাহায্য চান এবং ভারতে অন্তর্ভুক্তির মত প্রকাশ করেন। সাতাশে অক্টোবর চুক্তি সম্পাদিত হয় এবং ভারতীয় সৈন্য যুদ্ধে অবতীর্ণ হয়। বিদ্রোহীরা কিছুটা পিছু হটে। উনিশশো উনপঞ্চাশ সালে পয়লা জানুয়ারি যুদ্ধবিরতির পর বিষয়টি জাতিসংঘে নিয়ে যাওয়া হয়। জাতিসংঘের তত্ত্বাবধানে তৈরি হয় অস্ত্র নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ কন্ট্রোল এলওসি। এই রেখার ওপারে গিলগিট বালতিস্তান বর্তমানে পাকিস্তানের অধীনে একটি ফেডারেল গভর্নমেন্ট স্টেট এবং কাশ্মীরের অধিকৃত অংশ নিয়ে তৈরি হয় আজাদ কাশ্মীর প্রদেশ, যা খাইবার পাখতুনখানের পূর্বে অবস্থিত। এই দুটি অংশকে একত্রে বলা হয় পিওকে। এদিকে বালুচিস্তান পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়েছে বটে, কিন্তু বালুচরা বরাবরই অত্যন্ত স্বাধীনচেতা। কিন্তু তাদের যে কিছু নেতা এবং তখনকার মুসলিম লীগের যে নেতা জিন্না, ওনাদের কুচক্রে পড়ে তারা পাকিস্তানের সঙ্গে যোগ দেয়। পরবর্তীতে তাদের ভুলটা বুঝতে পারে এবং তখন থেকে কিন্তু তারা বিদ্রোহ করে আসছে স্বাধীন হওয়ার জন্য, এবং তারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আক্রমণ করেছে পাকিস্তানের সৈন্য হোক বা পাকিস্তানের বিভিন্ন অফিস বা ইত্যাদিকে, এবং সেটা এখনও চলছে। এবং বর্তমানে তাদের এই আন্দোলন একেবারে চূড়ান্ত মাত্রায় পৌঁছে গেছে। এখন আফগানিস্তানের সঙ্গে এই বালুচিস্তানের সম্পর্ক খুব ভালো, ফলে সেদিক থেকে অস্ত্র এবং অন্যান্য সহযোগিতা পেতে আর কোনো অসুবিধা হচ্ছে না। ভারত সরাসরি কোনো সহযোগিতা না করলেও ভারত চায় বালুচিস্তানের স্বাধীনতা। এদিকে গিলগিট বালতিস্তান এবং খাইবার পাখতুনখোয়া তারাও কিন্তু বুঝতে পেরেছে যে পাকিস্তানের সাথে যুক্ত হওয়া তাদের ঠিক হয়নি, কেননা পাকিস্তানের যত উন্নয়ন সব পাঞ্জাব এবং সিন্ধু প্রদেশকে নিয়ে হয়ে থাকে, আর এগুলো যেহেতু একটু দুর্গম অঞ্চল এবং এইসব অঞ্চলে উপজাতিরা বাস করেন, ফলে সেদিকে পাকিস্তানের যে উন্নয়নের ছিটে ফোটাও আসে না। ফলে তারাও কিন্তু ধীরে ধীরে এখন পাকিস্তানের বিরুদ্ধে যেতে শুরু করেছে। ফলে দেখা যাচ্ছে পাঞ্জাব এবং সিন্ধু এই দুটি প্রদেশ বাদ দিয়ে বাকি সম্পূর্ণটাই এখন pakistan সরকারের বিরুদ্ধে বিভিন্নভাবে তাদের যে আক্রোশ সেটাকে প্রকাশ করছে। পাকিস্তানের পার্শ্ববর্তী দেশ আফগানিস্তান, তাদের সঙ্গে বিরোধ রয়েছে পাকিস্তানের, কেননা ব্রিটিশ পিরিয়ডে এই আফগানিস্তানকে আলাদা করার জন্য একটি লাইন, সেখানে ডুরান্ড লাইন বলে একটি লাইন সেখানে ব্রিটিশরা করে দিয়েছিল। সেই লাইনে দেখা যায় অনেকটা অংশই তখন আফগানিস্তানের অংশ এই খাইবার পাখতুনখোয়া বা গিলগিট বালতিস্তান এই অংশে, অর্থাৎ পাকিস্তানের অংশে পড়ে যায়। এখন কিন্তু আফগানিস্তান দাবি করছে সেই অংশ। ফলে আফগানিস্তান এখন কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে এবং পাকিস্তানের বিরুদ্ধে যারা আন্দোলন করে যাচ্ছে যে সংগঠনগুলি, বালুচিস্তান বা পশতুন যারা করছে, তাদেরকে কিন্তু অস্ত্র এবং বিভিন্নভাবে সহায়তা করছে এই আফগানিস্তান। এদিকে কাশ্মীরের আরও একটি অংশ, কাশ্মীরের উত্তর পূর্ব অংশ, উনিশশো তেষট্টি সালে যখন চীনের সঙ্গে যুদ্ধ হয় তখন চীন সেই অংশ দখল করে নেয়, যা বর্তমানে আকসাই চীন নামে পরিচিত। তারা দাবি করে যে এই অঞ্চলটি তদানীন্তন যে তিব্বত ছিল, তিব্বতেরই জিনজিয়ান প্রদেশ তার অন্তর্গত ছিল এবং এরা জোর করে তখন এই অঞ্চলটি অর্থাৎ আকসাই চীন অঞ্চলটি দখল করে নেয় এবং তখনও জাতিসংঘ এই যুদ্ধ থামানোর জন্য সেখানেও একটি লাইন নির্দিষ্ট করে দেয়, যাকে বলা হয় L A C, line of actual control. এখন এই লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বা এলএসি এর একদিকে রয়েছে চীন অধিকৃত আকসাই চীন এবং তার পশ্চিম দিকে হচ্ছে কাশ্মীর। উনিশশো তেষট্টি সালে পাক অধিকৃত কাশ্মীরের একটি অংশ সাকসকাম, যেটা pakistan আবার চীনকে দান করে যুদ্ধে জেতার পুরস্কার হিসেবে। ফলে এখান থেকে আরও একটা অংশ, কাশ্মীরের একটা অংশ কিন্তু চলে গেছে চীনের আন্ডারে। ফলে একসময় কাশ্মীরের অংশ বিভিন্নভাবে বিভক্ত হয়েছে। এর প্রায় তিন ভাগের দুভাগ রয়েছে ভারতের কাছে, আর বাকিগুলো রয়েছে আকসাই চীন হিসেবে চীনের কাছে এবং সাকসকাম হিসেবে ছোট্ট একটা অংশ সেটাও চীনের কাছে, এবং পিওকে হিসেবে দুটো অংশ রয়েছে, গিলগিট বালতিস্তান এবং আজাদ কাশ্মীর নামে তো প্রদেশ এখন পাকিস্তানের। এই সবই কিন্তু ছিল কাশ্মীরের মধ্যে। এখন ভারতেরই অংশ জোর করে দখল করে আছে চীন, জোর করে দখল করে আছে pakistan, কিন্তু ভারত কিন্তু নিজের থেকে কোনোদিনও তাদের সঙ্গে যুদ্ধ করতে যায়নি। তারা যখন আক্রমণ করে তখনই কেবল পাল্টা আক্রমণ করে ভারত। ফলে pakistan এখন কি চায়? পুরো কাশ্মীরটা চায়, কিন্তু সেভাবে কিন্তু ভারতের সঙ্গে যুদ্ধ করে কাশ্মীর দখল করে নেবে সেরকম যুদ্ধ কিন্তু এই পর্যন্ত pakistan করেনি, কিছুই করছে না। তাহলে ওখানে যে উগ্রপন্থীরা রয়েছে, যে সন্ত্রাসবাদীরা রয়েছে, তাদের টাকা দিয়ে, অস্ত্র দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে কেবল ওদেরকে দিয়ে ভারতকে কিভাবে বিব্রত করা যায়, সবসময় ভারতকে কিভাবে নাস্তানাবুদ করা যায়, কেবল এটাই করে যাচ্ছে। পাকিস্তানে কী লাভ হচ্ছে জানি না, কিন্তু ভারত আর কত সহ্য করবে? ফলে এবারের যে অপারেশন সিন্দুর, তার মাধ্যমে ভারত বুঝিয়ে দিল যে ভারতের সামরিক অবস্থা এখন কোন জায়গাটায় বিরাজ করছে। একেবারে পরিকল্পিত নিখুঁতভাবে টার্গেট করে সেখানে স্ট্রাইক করেছে। সারা বিশ্ব চমকে উঠেছে ভারতের এই এয়ার স্ট্রাইক দেখে। পাকিস্তানে কিন্তু কম্পন শুরু হয়েছে।
ওরা গোলাগুলি করছে এলওসির ওপার থেকে সারাক্ষণ। আজকে প্রায় ওই বাইশের যে ঘটনা পেহেলগামের, তারপর থেকে তারা কিন্তু গোলাগুলি করেই যাচ্ছে, কিন্তু এলোপাথারি। তার মধ্যে দু একটা এসে অনেক সময় লোকালয়ে পড়ে যাচ্ছে। এখন তারা হয়তো লোকালয়কেই টার্গেট করেছে, টার্গেট লোকালয়, সে যেখানে পড়বে পড়বে। কিন্তু ভারত যে টার্গেট করেছে একেবারে পরিকল্পনা করে নিখুঁতভাবে কোন বিল্ডিংটা কোন জায়গাটায় মানে তারা আঘাত হানবে সেইভাবে একেবারে দিয়ে জিপিএস দিয়ে ট্যাগ করে একেবারে টার্গেটে স্ট্রাইক করেছে। এবং ভারতের এই রণকৌশল দেখে সারা পৃথিবী কিন্তু চমকে গেছে। এখন যদি pakistan পাল্টা আক্রমণ করে তাহলে হয়তো যুদ্ধ দীর্ঘায়িত হবে, আর যদি pakistan আক্রমণ না করে তাহলে হয়তো ধীরে ধীরে এটা স্তিমিত হয়ে যাবে। তবে ভারত এবং আমরা কখনো যুদ্ধ চাই না, কিন্তু কেউ যদি যুদ্ধ করতে আসে তাহলে তাদেরকে কিভাবে শিক্ষা দিতে হয় সেই কৌশল, সেই যোগ্যতা কিন্তু এখন ভারতের একেবারে একশো শতাংশ আছে। চাই না pakistan ধ্বংস হয়ে যাক, কেননা pakistan সেখানকার যে জনগণ তারা তো এরকম নয়, তারা তো সাধারণ মানুষের মতো। কিন্তু সেখানকার যে সেনাবাহিনী তারাই কিন্তু ওখানকার যে সন্ত্রাসবাদী কার্যকলাপ এগুলোকে প্রমোট করে, দোষ হচ্ছে তাদের। ফলে যুদ্ধ লাগলে খালি সেনাবাহিনী বা সন্ত্রাসবাদীরা মারা যাবে না, পাকিস্তানের সাধারণ নাগরিকরাও মারা যাবে, এটা কিন্তু আমরা চাই না। ফলে আমরা যুদ্ধ চাই না, কিন্তু যদি কেউ আঘাত করতে আসে তাহলে তাকে অপারেশন সিন্দুরের মতোই আমরা নিশ্চিহ্ন করে দেওয়ার ক্ষমতা রাখি।